আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজার মানুষগুলো আবার সেই তাদের নিজ গন্তব্যস্থলে, অর্থাৎ তারা যেখানে পূর্বে যেখানে ছিল সেখানে আবার ফিরছে। এখানে আপনার জাতিসংঘ তারা বলেছে বিভিন্ন সহযোগিতা দিবে। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘর সবগুলো ভেঙে গেছে, মানে তারা যে গিয়ে বসবাস করবে, ঘুমাবে, সেই জায়গাটুকু নেই। বিভিন্ন আন্তর্জাতিক সহযোগিতা তারা সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছে। এবং দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষগুলো যাচ্ছে তাদের সেই বাড়িঘরে ফিরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো সবগুলো ভেঙে ফেলেছে, তাদের ব্যবহার, আসবাবপত্র, গাড়ি, যাতায়াতের এমন কিছুই রাখেনি। আসলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘর ছিল, মসজিদ ছিল। হ্যাঁ, আগের বাড়িঘরগুলো দেখেন এরকম ছিল আগে, এরকম সুন্দর ছিল। এরকম দেখেন আপনার সাগর দেখা যাচ্ছে। এই হলো বর্তমান অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা বলার মতো নয়। আগের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িঘরগুলো ছিল, এখন সেগুলোকে ভেঙে তারা চুরমার করে দিয়েছে। আগে এখানে প্রায় 20 থেকে 22 লক্ষ লোক বসবাস করত, এখন বসবাসের মতো কোনো পরিবেশ নেই। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ, বিল্ডিংগুলো ছিল, আর এখন অবস্থাগুলো দেখেন কি অবস্থা, ভেঙে সবকিছু ছারখার হয়ে গেছে। এখানে বসবাস করার মতো পরিবেশ নেই। এখানে ধরেন আপনারা যদি বসবাস করা শুরু করে তাহলে প্রচুর পরিমাণে টাকা পয়সার দরকার, কয়েক হাজার হাজার বিলিয়ন টাকা প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাড়িঘরগুলো একদম সব শেষ হয়ে গেছে। এই বাড়িঘরগুলোতে বসবাস করার মতো কোনো জায়গা নেই। কি করুণ পরিণতি, কি অসহায় তারা এতদিন জীবনযাপন করেছে, প্রায় 2 বছর হয়ে গেল। আসলে তারপরেও আমরা মনে করতেছি যে বিভিন্ন আন্তর্জাতিকভাবে জানা যাচ্ছে পুরোপুরি স্বাধীন হয়নি এখনো।
তো আসলে ভবিষ্যতে কি হবে এটা বলা যাচ্ছে না। তো যেটাকে বলে একদম করুণ অবস্থা। How to years of দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দলে দলে লোকগুলো আসতেছে, তাদের বাড়ি ঘরে ফিরে আসতেছে, যেখানে থাকার মতো কোনো পরিবেশ নাই। এখানে মসজিদ ছিল, হাসপাতাল ছিল, মাদ্রাসা ছিল, একটা সুন্দর পরিবেশ ছিল। আর এখন দেখেন আপনারা, এটা একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এখানে তারা মানবতার জীবনযাপন পার করতে হবে, কারণ এখান থেকে এখন ভাইরাস ছড়িয়ে যাবে, বিভিন্ন জীবাণু, অ্যান্টিভাইরাস, মানুষের যেগুলো মানুষ জন্মগ্রহণ করবে তারা বিকলাঙ্গ হয়ে জন্মাবে।
আমি সুলাইমান শেখ, কোনো প্রফেশনাল বংশীবাদক না, এমনি শখ করে বাজাই আর কি। তো সেক্ষেত্রে হয়তো গানের সুর এগুলো মিস্টেক হতে পারে, এমনি বাজাচ্ছি আর কি। তারপরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখানকার আবহাওয়াগুলো দূষিত হয়ে গেছে, কারণ তারা রাসায়নিক দ্রব্য বিভিন্ন
ভালো থাকেন সবাই, আবার আসবো নতুন কোনো সুর বা গান নিয়ে। আল্লাহ হাফেজ।
তারা এরকমভাবে বম্বিং করেছে, যেখান থেকে অনেক ক্ষতিকর দ্রব্য। এই যে দেখেন মানুষগুলো কি করুণ অবস্থা। আমরা তো ভালোই আছি, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। তো তারা এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, আরেক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে। এই হলো তাদের জীবনের করুণ অবস্থা। তো আসলে পৃথিবীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়াহুদি এরা হচ্ছে পৃথিবীতে যত অশান্তি করার মূল কারিগর। এই যে সামানগুলো নিয়ে তারা যাচ্ছে সারা পৃথিবীতে, আমেরিকা এবং ইসরায়েল, ইয়াহুদি, এরা গন্ডগোল ফাসাদ লাগিয়ে দেওয়ার মেন ওস্তাদ এরা, ঠিক আছে। তো এগুলো দেখে আসলে আমাদের চোখে পানি ধরে রাখতে পারছি না আমরা। যেহেতু সৌদি আরবের কাছে তো আমরা দেখতে পাই সৌদি আরবে মোটামুটি এই বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয় না, চুপচাপ সবাই। আসলে সৌদি তো আপনার সৌদি সরকার এই বিষয়টা তো ইয়ে করেন না, এরাও একটু ভয়ে ভয়ে আছে, এই জন্য আর কি। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দয়া করে এই এই ইউটিউব, ফেসবুক একটু সাপোর্ট করবেন, আমি যেন এই ধরনের ভিডিও আরও আপনাদেরকে দেখাতে পারি। তো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা একটু কমেন্টে জানাবেন দয়া করে। তো।